আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। তো নতুন যে গাড়ি কিনছিলাম ওই গাড়ির নাম্বার হাতে পেয়ে গেছি, বাট ওইটার ফিঙ্গার টিঙ্গার দেওয়া হয় নাই, যেহেতু ঢাকা থেকে কিনছি। ঢাকা মেট্রোর নাম্বার বের করছি, তো এখান থেকে আমাকে বললো যে আপনি কাগজপাতি খুলনা থেকে করে নিন। তো আজকে হচ্ছে আমার ডেট, আজকে যাব ফিঙ্গার দিতে অ্যান্ড ছবি টবি কি তোলে দেখা যাক। তো আজকে চিন্তা করতেছি আপনাদেরকে নিয়েই যাই সাথে, একটু মোটো ব্লগ করে আসি, যেহেতু ডেইলি ব্লগ সেহেতু সাথে একটু মোটো ব্লগ অ্যাড করে দিই। তো চলেন যাওয়া যাক।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগতম আমার নিউ মোটো ব্লগে। আর আজকের মোটো ব্লগের মূল কারণ হচ্ছে যে আমি এই গাড়িটা নিয়েছিলাম, তো এটার কাগজপত্র আমি ঢাকা থেকে করছি ঠিক আছে, বাট ফিঙ্গার টিঙ্গার তারপরে ছবি টবি, সরি ফিঙ্গার টিঙ্গার না, ফিঙ্গার ছবি এগুলো হচ্ছে আমাকে সব খুলনা থেকে দিতে বলছিল। তো আমি এখন যাচ্ছি বিআরটিতে। আজকে আমার হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের ডেট আসছে, তো এখন যে ফিঙ্গারপ্রিন্টের ডেটটা দিয়ে আসবো। তো ভাবলাম যে যেহেতু যাচ্ছি সেহেতু কেন একা যাবো, আপনারা সবাই আছেন, আপনাদের সবাইকে সাথে নিয়ে যাই, এই জন্য আর কি মোটো ব্লগিং এর টোটাল সেট আপ নিয়ে বের হয়েছি। তো আজকে সকালে বের হয়েছিলাম, বাট ওই সময় ক্যামেরা নিয়ে বের হওয়া হয় নাই আমার। কিন্তু রাস্তাতে দুইটা অকারেন্স ঘটছে, একটা হচ্ছে যে একটা মুরব্বী মুরব্বী বাইকে বাইকে অ্যাক্সিডেন্ট করছে, আর একটা হচ্ছে যে আমার সাথেই ঘটছে কোইন্সিডেন্সটা। কোইন্সিডেন্সটা হচ্ছে কি, একটা মহিলা আর কি রাস্তা উনি পার হতে যে উনি আমার দিকে খেয়াল করে নাই, উনি মানে ওই পাশ থেকে রাস্তা পার হচ্ছে, বাট ওনার চোখ ছিল ওই দিকে, উনি রাস্তা পার হবে, উনার চোখ এইদিকে থাকবে না যে এই পাশ পার হচ্ছে, বাট উনি সেটা না করে ওই পাশে করতে যে প্রায় আমার সাথে লেগে যাচ্ছিল। আমি কোনো রকম আর কি কন্ট্রোল করে বের হয়েছি। তো যাই হোক, আল্লাহর নাম নিয়ে বের হয়েছি। এখন দেখা যাক রাস্তাতে সহি সালামতে পৌঁছাইতে পারলেই হয়। এই যে একজন এই দিক থেকে ঢুকে গেছে, ওনার লেন হচ্ছে ওই পাশেরটা, কিন্তু উনি সেটা না করে এই পাশ থেকেই ঢুকে গেছে। তো চলেন যাওয়া যাক। সামনের থেকে রাস্তা আবার খারাপ, এদিকের এদিকের রাস্তাটা খারাপ হলেও এদিকের একটা জিনিস ভালো কি, এদিকের ওয়েদারটা অনেক সুন্দর, রাস্তা বড়, রাস্তা ফাঁকা, মানে কোনো জয় ঝামেলা নাই। আর যেহেতু স্পোর্টস বাইক, সেহেতু স্পোর্টস বাইক নিয়ে ওরকম মানে সিটির ভিতরে টুকটুক করে ব্রেক করতে ভালো লাগে না, হ্যান্ড পেইন করে, ব্যাক পেইন করে। এমনিতেই আমি অনেক মোটা, তার উপরে যে যদি আবার আমাকে এরকম প্রত্যেকটা সময় যদি গাড়ির হ্যান্ডেল বারের উপর হাত দিয়ে রাখতে হয়, সেক্ষেত্রে তো সম্ভব হয় না। এটা গাড়িটা জোস, সেই সুন্দর একটা গাড়ি গেল। আল্লাহ কবে যে আমাকে নিজের একটা কেনার তৌফিক দেবে।
মানুষজন ড্রাইভ করতেছে, কারো মাথায় হেলমেট নাই। হেলমেট হচ্ছে একটা সেফটি জিনিস, এইটা মানুষ কেন পরে না আমি বুঝি না। মানুষের সেফটিটা সর্বপ্রথম এনশিওর করতে হবে, সে যে পজিশনে থাক না কেন। এই দেখেন, এই একজন, এই একজন, এই যে একজন, ওই একজন, কারো মাথায় হেলমেট নাই। টোটালি কেউই মাথায় হেলমেট নেই। মানে তারা তাদের সিস্টেম হচ্ছে কি, তারা গাড়ি কিনছে, তারা তাদের মাথা কেন দেখাবে না, মানে আমি যে গাড়ি কিনছি আমাকে দেখবে না মানুষ। তাদের টেন্ডেন্সি মেইন হচ্ছে এটা যে আমি গাড়ি কিনছি, আমাকে মানুষকে দেখাইতে হবে যে না এটা আমার গাড়ি। কিন্তু তারা কখনো এটা চিন্তা করে না যে যদি আল্লাহ না করে একটা কিছু হয়ে যায় তখন কি হবে। এই যে আমাদের পাশে পালসার ভাই, তিনিও তিনিও মানে খুব কনফিডেন্ট নিজের উপর যে হেলমেট না পরলেই নয়। রাস্তার পাশের গাছগুলো অতিরিক্ত আকারে সুন্দর লাগতেছে ভাই, অতিরিক্ত আকারে সুন্দর লাগতেছে। সো ভালোই লাগতেছে গাড়ি চালাইতে, যদিও হাতটা পুরো একদম শেষ হয়ে যাচ্ছে রোদের তাপে, তাও ব্যাপার না। এত সুন্দর রাস্তা দিয়ে যে গাড়ি চালায় যাওয়ার আল্লাহ তৌফিক দান করছে, এটাই অনেক কিছু। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন সবসময় সহি সালামতে বাসা থেকে বেরোয় আবার সহি সালামতে বাসাতে ফিরতে পারি। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনার গাড়ি, আপনার জীবন সবকিছু মনে করেন যে সুন্দর। এখন আপনার সুন্দর জীবনে যদি আপনি একটার জায়গায় দশটা গাড়ি চালাইতে চান, তাহলে তো আপনাকে সেভাবে রাস্তাঘাটে চলতে হবে। টাকা পয়সা ধরেন আজ আছে, কালকে বাড়বে, আবার কালকে নাও থাকতে পারে। তো আপনি আপনার মোটর সাইকেল হোক, সাইকেল হোক, প্রাইভেট কার হোক, যা কিছু বলেন, সেই সকল কিছু নিয়ে যদি আপনি রাস্তা দিয়ে মানে সড়ক পথে বিমানের ছোঁয়া দেন, তাহলে তো বিষয়টা কেমন না। ধরেন আপনার সামনে হুট করে কিছু চলে আসলো, আপনি কন্ট্রোল করতে পারলেন না, কি দরকার ভাই? আপনার হাতে যদি সময় থাকে আপনি একটু সময় নেন, একটু সময় নিয়ে যাতায়াত করেন, একটু সময় নিয়ে চলাচল করেন, ক্ষতি নাই তো তাতে কোনো কিছুতে। ক্ষতি আছে? আপনি যদি বাসা থেকে সহি সালামতে বের হয়েছেন, আবার যদি আপনার পরিবারের কাছে সেভাবে ফিরে যেতে পারেন, সেটা ভালো না? আপনি ধরেন উড়তে উড়তে যে কোনো কিছুর সাথে লাগাই দিলেন, দরকার কি একটা অ্যাক্সিডেন্ট? আপনি না পারবেন ফিউচারে কোনো কিছু গাড়ি চালাইতে, না পারবেন কোনো কিছু করতে, মানে সবকিছুর দিক দিয়ে সব দিক দিয়ে লস। তো চলেন, অনেক তো বক বক হইলো, এখন।
সামনে যে রোডটা পাবো সেটা থেকে ডাইনে যাইতে হবে। এটা ওনার সামনেরটা, সামনে আর কি রোড। এই যে ডাইনে যে রোডটা চলে গেছে আমরা এটা দিয়ে চলে যাব। এটা দিয়ে যেতে হবে হচ্ছে কুয়েতের রাস্তাতে, এখান থেকে বের হয়ে আর কি কুয়েতে। এই যে আমরা চলে আসছি। This one is the, মানে কি বলবো, কি আর বলবো গাইস, এই হচ্ছে আমাদের দেশের রাস্তার অবস্থা। মানে কোনো অলিগলির ভিতরে ঢুকলেই হইছে কাজ, কাজ ওই জায়গায় সারছে, তারপরে হয়ে যায় রোডের অবস্থা অনেক খারাপ। তো যাই হোক, এখান দিয়ে আর কি দেখাবো, ভাঙাচোরা রোড। যদি রোডটা ভালো হতো, বাট এখানের ভিউটা সুন্দর। তো আমরা প্রায় বিআরটি এর কাছাকাছি চলে আসছি, অ্যান্ড এতে একটু কিছুক্ষণ পরেই আমরা বিআরটিতে চলে যাব। এটা হচ্ছে আমাদের খুলনা কুয়েত। এই যে এটা হচ্ছে কুয়েত, কুয়েতের রাস্তা। এখানে অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা সব পড়ালেখা করে, বাট আনফরচুনেটলি আমি অত ব্রিলিয়ান্ট না, আমি সবসময় খারাপ একটা স্টুডেন্ট, সবসময় যেটা সত্যি কথা সেটা স্বীকার করতে কষ্ট বেশি। আমি খারাপ স্টুডেন্ট, আমি খারাপ স্টুডেন্ট, আমি খারাপ স্টুডেন্ট সেটাতে লজ্জা নেই, আমার বলতে লজ্জা না। দুই মিনিট পরে বাদামতলা, তো বাদামতলাতে যে কাজটা সেরে আবার বাসা দিক চলে যাবো। চলেন একটু কর্নারিং করা যায়, ভালো লাগে ভাই, ভালো লাগে, জোস লাগে। সত্যবাদীরা সুকর্মের পথ দেখায় আর সুকর্ম বেহেশতের পথ দেখায়। Yeah, this one is right, সত্যি কথাই বলছে। তো আমরা হচ্ছে বাদামতলা, বাদামতলা ঢুকে পড়ছি। তো এখন হচ্ছে আমাদেরকে ডানে যেতে হবে, ডানে ডানে ডানে। এটা হচ্ছে বাদামতলা। তো আমরা আর কি একবারে সোজা ভিতরে চলে যাব বাদামতলার যে আর কি কাজগুলো আছে সেই কাজগুলো সম্পন্ন করে তারপরে যে বের হব।
তারপরে বাকি কথা হবে। এখন আমাকে গাড়িটা একটা ছায়া জায়গায় রাখতে হবে, কজ যেখানে যাচ্ছি প্রচন্ড রোদ আর রোদ। ভাই কি বের হবেন? না।
তো বিআরটিতে আসছিলাম, আসার পরে বিআরটিতে ফিঙ্গার টিঙ্গার দিলাম, সবকিছু দেওয়া শেষ। এখন হচ্ছে বাসার দিকে চলে যাব। তো চাইছিলাম যাওয়ার সময় মোটোব্লগ করতে, কিন্তু আনফরচুনেটলি অনেক কষ্ট হচ্ছে, বাইরে প্রচন্ড আকারে রোদ, হাফসায় গেছি বাইরে এসে। তো এখন আর মন চাচ্ছে না যে মোটোব্লগ করতে করতে যাই, শরীরে কোলাচ্ছে না, মন মানসিকতা ভালো নাই, বমি আসতেছে, অতিরিক্ত আকারে বমি আসতেছে। তো এখন আর মোটোব্লগিং করবো না, যতটুকু করছি ততটুকু আপনাদের মাঝে দিলাম, আপনারা তো দেখতেই পেলেন। এখন যাব যে পাম্প থেকে তেল ফুল করব, গাড়িতে তেল নাই, তো ট্যাঙ্কি ফুল করব, করে বাসায় চলে যাব। আজকের মতন গাইজ এখানে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নেক্সট ব্লগ দেখার জন্য হলেও আপনারা সুস্থ থাকবেন। আর হচ্ছে যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে, জানি ভালো লাগে নাই ভাই, কেবল শিখতেছি মাত্র নতুন, তো আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।